আবার আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটু অসুস্থ, আমি আশা করবো যে আপনারা একটু ধৈর্যের সঙ্গে আমার কথাগুলো শুনবেন। আমি এখন যুবক নই, প্রায় বৃদ্ধ, তাই আমার যুবক ভাইদের মতো আমি এত জোর গলায় কথা বলতে পারবো না। আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে প্রবল বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনারা সবাই এসে এখানে উপস্থিত হয়েছেন আমার দু একটা কথা শোনার জন্য। বন্ধুগণ, আমরা একটা অত্যন্ত কঠিন সময়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা প্রায় 15 বছর একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট ভয়াবহ নির্যাতনকারী একটা শাসক গোষ্ঠীর হাতে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। এই 15 বছরে আমাদের প্রায় 700 নেতা কর্মী গুম হয়ে গেল। আমাদের প্রায় হাজার খানেকের উপর নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় 60 লক্ষ নেতা এবং কর্মীকে মামলা দেওয়া হয়েছে। আপনারা এখানে গড়িয়া, সুলতানপুকুরি, বালিয়া, তারাদল এইসব ইউনিয়নগুলো মিলে আপনারা এখন প্রায় সকলেই মামলা পড়েছেন, মামলায় পড়েছেন, তাই না? এই ঠাকুরগাঁয় এখন পর্যন্ত আমাদের প্রায় 7 জন নেতা এবং কর্মী তারা মারা গেছে। আমি দুঃখিত, আমি আপনার বললাম যে অসুস্থ, আমি সেই আগের মতো জোর গলায় কথা বলতে পারছি না।
আপনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন স্যার।
গাড়ি দেওয়া হয়েছে। এই যে নির্যাতন, নিপীড়ন, হত্যা, গ্রেপ্তার, এই করে 15 বছর এই সরকার কাছে। বিগত আগস্ট মাসে আপনারা দেখেছেন যে আমাদের প্রায় 27,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা। এত নির্যাতনের পরেও আপনারা কখনোই হাল ছেড়ে দেননি। এরপরে যখন এইবার আন্দোলন শুরু হলো, ছাত্ররা, আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা যখন আন্দোলন শুরু করলো, তখন আস্তে আস্তে আন্দোলন যখন উপরে উঠতে শুরু করলো, তখন তারা প্রায় 6 জনকে হত্যা করল। আমাদের আরো একটা পলাশবাড়িয়া বসেন ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
দাঁড়াও দাঁড়াও, বসো ওখানে, ছাত্রদল বসো। মহাসচিব বক্তব্য দিচ্ছেন, ছাত্রদল তোমরা থামো, ব্যানারগুলো নামাও।
এখন এই যে আমাদের ছেলেদের উপর যখন গুলি চালালো, নিরীহ ছেলেদের প্রায় 6 জন আমাদের নেতা কর্মী মারা গেল। এই হত্যার পরে ছেলেরা গর্জে উঠল, সান্ধ্য আইন জারি করা হলো। সেই সান্ধ্য আইনকে অস্বীকার করে ছেলেরা রাস্তায় নামলো এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামল এবং ছেলেরা রাস্তার সঙ্গে গুলি হলো চতুর্দিকে। অসংখ্য ছেলে যখন মারা গেল, তখন মা বাবা কেউ ওরা ঘরে থাকলো না, সবাই বেরিয়ে আসলো। বন্ধুগণ, আপনারা ঠাকুরগাঁয়ে এক ঐতিহাসিক সভা সমাবেশ করেছেন, মনে আছে আপনাদের 4 তারিখে, তাই না? 4 তারিখে লক্ষাধিক লোক ঠাকুরগাঁয়ের বড় মাঠে আপনার জমায়েত হয়েছেন, ডিসি অফিস ঘেরাও করেছেন, এসপি অফিস ঘেরাও করেছেন, ঠাকুরকে অচল করে দিয়েছেন, তাই না? যদি আপনাদের ওপর গুলি হয়েছে, আপনাদের অসংখ্য নেতা কর্মী গুলিবিদ্ধ হয়েছে, আপনারা জায়গা ছেড়ে যাননি, তাই না? 5 তারিখে ঘটল আরো ঐতিহাসিক আল্লাহর তরফ থেকে আসা এক অবিশ্বাস্য ঘটনা। সেদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়ল, ছেলে মেয়ে, বৃদ্ধ, আবাল বনিতা, শিশু সব রাস্তায় নেমে বুকের পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলল, গুলি করো, আমরা সরে যাব না। আমাদের রংপুরের সাইদের কথা মনে আছে, একইভাবে মুগ্ধর কথা মনে আছে যে পানি রাখবে পানি রাখবে বলে কাঁদছিল, সেই ছেলেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারল। সেই ভয়াবহ দানবীয় সরকারের এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে পুলিশ, যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে আমাদের নিরীহ মানুষের উপরে, এই কথা ভাষায় বর্ণনা করা যাবে না। তার ফলশ্রুতিতে বাধ্য হয়েছে হাসিনা বাসদেরকে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বন্ধুগণ। তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারা অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই। এখন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। বন্ধুগণ, পালিয়েও লাভ হবে না। আমরা বলেছিলাম কোন দিকে পালাবে তুমি, কোন দিকে পথ নাই। উত্তরে পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, কোন পালাবার পথ নাই। আওয়ামী লীগের ওই অবস্থা হয়েছে। এটাই হয় যারা আল্লাহকে অস্বীকার করে জনগণের উপর অন্যায় অত্যাচার করতে থাকে, করেছে, আমাদের আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে, তাকে কারাগারে নির্যাতিত করে রেখেছে। আমাদের বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীকে দিনের পর দিন কারাগারে রেখেছে। আমিও কারাগারে ছিলাম অনেক দিন, আমি জানি বন্ধুগণ। তারপরেও শেষ রক্ষা হয় নাই, পালিয়ে যেতে হয়েছে এবং দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন গিয়ে আশ্রয় নিয়েছেন কোথায়? ওই ভারতের দিল্লিতে। ব্রিটেন অস্বীকার করেছে, ইরাক দেবে না অনুমতি নেওয়ার জন্য, আমেরিকা বলেছে দেবে না, কোন দেশ রাজি হয়নি। ভারত যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি রাজি হয়নি, এখন পর্যন্ত সেখানেই আছে। ওখান থেকে এখন শুরু করেছেন নতুন এক সরকার।
তো নতুন ষড়যন্ত্র শুরু করছে, চক্রান্ত। যখন মানুষের সামনে দাঁড়াতে পারে না, এখন আমাদের হিন্দু ভাইদেরকে ঢাল হিসেবে আগে বাড়ায় দিতে চায়। এটাই হচ্ছে তাদের একটা কৌশল, খেলা, অপচেষ্টা। যখনই তারা হারতে থাকবে, যখনই আপনার জনগণ তাদের কাছ থেকে মুখ সরাই নিবে, নির্বাচনে হেরে যাবে, আন্দোলনে হেরে যাবে, তখন তারা বলবে যে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। আমার মা বোনেরা এখানে আছেন, আমার দাদারা আছেন, কাকারা আছেন, তারা খুব ভালো করে জানেন যে এই বাংলাদেশে সহজে কখনোই আপনার রায়ত হয় না, কখনো হিন্দু মুসলমানের যুদ্ধ হয় না। দিনের পর দিন হাজার বছর ধরে এই মাটিতে, এই বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে একটা গাছে অনেক ফুলের মতো ফুটে রয়েছে, তাই না বন্ধুগণ? আমরা পরস্পর পরস্পরের ঈদে পার্বণে দুর্গা পূজায় সবাই যাই না? যাই। তাদের বাসায় গিয়ে আমরা বাতাসা খাই। আমার বাতাসা ঈদের দিন এসে তারা ক্ষীর খায়, পায়েস খায়, আপনার সেমাই খায়, তাই না? এই সম্পর্ক আমাদের। সেখানে যারা ফাটল ধরাতে চায়, তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশ এখানে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন। এমন ভাবে এটাকে ছড়াতে চায় যে ছড়িয়ে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে চায়। গতকাল পর্যন্ত আমার কাছে 10টা বিদেশি টেলিভিশন ইন্টারভিউ করেছে। তাদের কথা, তোমরা কি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে? আমাদের কথা খুব পরিষ্কার। রাজনৈতিক যখন পট পরিবর্তন হয় তখন একটা ট্রাবল হয়, গোলযোগ হয়। সেই গন্ডগোলটা কোনোদিনই ধর্মীয় নয়, সেটা রাজনৈতিক। ধরেন যে লোকটা আওয়ামী লীগ করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তার বাড়িতে হঠাৎ করে একটা আক্রমণ হতে পারে, এদেশে সেটা হয়, সেটা কি হিন্দু মুসলমান বলে চিহ্নিত করা হয়? তাহলে কি সেটা সঠিক বিচার হবে? কারণ যখন মুসলমান নেতাদের বাড়িতে আক্রমণ হয় তখন তো তার কথা কেউ বলে না, তখন তো তার কথা কেউ বলে না। বন্ধুরা, তাই আজকে আমার আপনাদের এখানে আসা এটাই উদ্দেশ্য। আমি জানি গড়িয়া, পুকুরি, বালিয়া, বড়গ্রাম, বড়দা, জগন্নাথপুর, আমাদের সালন্দর, এইসব এলাকায় আমাদের অনেক হিন্দু ভাই বোন আছে, তাই না? এবং আমরা প্রত্যেকবার নির্বাচনে আসি, তাদের আমরা ভোট পাই, সব সময় ভোট পেয়েছি। তাকে কেন এরা চিহ্নিত করতে চাইনি? তারা আর মুসলমানরা আলাদা, হিন্দু মুসলমান আলাদা নয়, রাজনীতি আলাদা হতে পারে, কিন্তু ধর্মীয় কোনো বিভেদ এখানে নাই।
আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে এই ধরনের অপচেষ্টা আপনারা করছেন, আপনাদের উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য খারাপ। আপনারা বাংলাদেশে আবার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চান। আপনারা বলে যাবেন না যে আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তখন দেশ ছেড়ে পালায় মানুষ, যখন সে এত অপকর্ম করে যে তার আর দাঁড়াবার জায়গা থাকে না। এই দেশে যখন তাকে কেউ আর জায়গা দিতে চায় না, তাই না? তাই কিনা বলেন? কখন পালায়? খুঁজে পালায় যখন পিঠ দেওয়ালে থেকে যায়, মানুষ আর তাকে চায় না, তাই না? হাসিনাকে এখন কোনো মানুষ চায়? চায় নাকি ভাই? কেন চায় না? এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, এত চুরি করছে। আজকে খবর কাগজে দেখলাম 92,000 কোটি টাকা সে পাচার করেছে। তার প্রমাণ আছে। 92,000 কোটি টাকা এই কিছুদিনের মধ্যে ব্যাংকগুলোকে খাই ফেলছে, গিলে ফেলছে। একটা ব্যাংক ঠিক নাই, তা ভাঙে পড়ে যাচ্ছে। আপনি মেগা প্রজেক্ট করেছে, মেগা প্রজেক্ট কি উড়াল সেতু, উড়াল রেল, তারপরে কি আরো কি কি সমস্ত রূপপুর আণবিক সেন্টার, যেখানে আণবিক শক্তি উৎপাদন করবে, উঠে একটা বালিশের দাম যা আছে 37,000 টাকা, 37,000, চিন্তা করেন। তারপরে সেটাকে আন্ডারগ্রাউন্ড নদীর তল দিয়ে বানিয়েছে টানেল, দরকার ছিল না, এটা আস্তে আস্তে করতে হবে। কিন্তু এই টাকাগুলো সমস্ত অর্ধেকের বেশি তাদের পেটে চলে গেছে। এই টাকাগুলো তারা এখন বিদেশে পাচার করছে, আর কিছু টাকা এখন তারা বাংলাদেশে ছড়াচ্ছে, বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য অস্থিতিশীল করবে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার দেশপ্রেমিক ছাত্র ভাইদেরকে, যারা তাদের ঐতিহ্য রক্ষা করে এই দেশকে রক্ষা করেছে। বারবার ছাত্ররা এই দেশে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে তারা 69-এর গণঅভ্যুত্থান, 70-এর স্বাধীনতা আন্দোলন, 90-এর গণঅভ্যুত্থান এর মধ্য দিয়ে তারা বাংলাদেশকে রক্ষা করছে। বন্ধুগণ, আর আন্তরিক ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে, তারা ঠিক প্রয়োজনের মুহূর্তে জনগণের পাশে এসে দাঁড়ায়, তাই না? এবার দেখবেন রাস্তায় গিয়ে যখন ভয়ানক অবস্থা, বাবা পথ খুঁজে পাচ্ছে না, তখন একদিক থেকে আপনার উত্তরা আশুলিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে গণভবনের দিকে, আরেকদিকে যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে, লালবাগ থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে। সেই সময়ে যখন আর কোনো জায়গা নাই, সময় নাই, তখন তাকে গিয়ে বাহিনীর সদস্য গিয়ে বলেছেন যে ম্যাডাম, ম্যাডাম তো বলার পর স্যার, আর কোন সময় নাই, আপনাকে দুইটার মধ্যে একটা বেছে নিতে হবে। কি জনগণের দ্বারা আপনি মব ডাউন হবেন, জনগণ আপনাকে পিষে মারবে, নাকি আপনি এখনই পালাবেন? হাসিনা তো জানেন আপনারা একটু জেদি, রাগী, প্রায় ঝামেলা চায় না। বলে আপনি এয়ারফোর্সের লোককে বলে, চিফকে বলে, তুমি প্লেন উড়াও, তুমি গুলি করে সমস্ত লোকগুলোকে মারে ফেলো। লক্ষ লোক মরে গেল, আমার কিছু যায় আসে না। এয়ারফোর্সের প্রধান বলছে, সরি ম্যাডাম, আমি আমার নিজের লোককে গুলি করে মারতে পারবো না। সেনাবাহিনীকে বলেছে, তুমি গুলি চালাও, ট্যাঙ্ক চালিয়ে দাও। বলছে, সরি ম্যাডাম, আমি সেটা পারবো না, আমার নিজের ভাইয়ের বুকে, আমার ছেলের বুকে আমি গুলি চালাতে পারবো না। অভূতপূর্ব দৃশ্য, আমার কান্না এসে যায়। আমি যখন দেখি মা বাচ্চার হাত ধরে, সেদিন দেখলাম এতটুকু বাচ্চা তার হাত ধরে বাবা ছেলেকে ঘাটের মধ্যে নিয়ে চলছে, কোন দিকে যাচ্ছে, সেদিকে জনস্রোত হয়ে চলেছে সেই গণভবনের দিকে। আমার সৌভাগ্য হয়েছিল সেই সময় সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্য নেতাদের সঙ্গে আমরা বঙ্গভবনে যাচ্ছিলাম সরকার পরিবর্তনের জন্য। যখন জাহাঙ্গীর গেট থেকে বের হয়েছি, দেখি যে লক্ষ লক্ষ মানুষ, কোথাও দাঁড়াবার জায়গা পর্যন্ত নাই। আমরা যে গাড়ি নিয়ে সামনে গিয়ে যাবো তারও জায়গা নাই। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি দাঁড়িয়ে ফেলছে। এর জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। মোড়ে মোড়ে কথায় কথায় স্কুলে সব জায়গায় একটা করে মুন্ডু লাগাই দিতে না, এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারী হয়েও না, সেটা কেউ সহ্য করবে না। এমন অহংকারী হয়ে উঠেছিলেন যে উনি হচ্ছেন একেবারে অমর, কোনোদিন মরবেন না, কোনোদিন উনি পরাজিত হবেন না। এইভাবে তিনি চেষ্টা করেন। একটা কথা উনি বলে গিয়েছিলেন, গণতন্ত্র মানে হচ্ছে পরিবর্তন, নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, সেই ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবে, তাই না? গত 15 বছর ভোট দিয়ে পাইছেন আপনারা? না পাইছেন এমপি ভোট দেওয়া, না পাইছেন আপনি চেয়ারম্যান ভোট দেওয়া, তাই না? আমরা লেগে ঠিক তো ভুল করিনি।
এই লোকটাকে এই ধরনের দলটাকে কি আর রাখা যায়? চুরির কথা আপনারা বলে শেষ করা যাবে না। দিন রাত দিন রাত রাখে, সবখানে চুরি, যেখানে যাবেন সেখানে চুরি। কারণ ওই যে মাথাটা চুরি করা যায়, যার ফলে আপনার সবখানে চুরি। আমি আর বক্তব্য আমার ভয়, আমি আবার এখান থেকে একটু রুহিয়াতে যাবো, রুহিয়া জানেন তো আপনারা, রুহিয়াতে একটু যাবো। আমার এমন একটা জায়গায় আপনারা আমাকে বসায় দিতেন, আমি আমার প্রিয় জায়গা ঠাকুরগাতেই আর আসতে পারি না। আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না আমার। আমি আমার পরিচিত মুখগুলো দেখতে যে অনেকে বুড়া হয়ে গেছে, আমার মতোই বড় লাখাই বুড়া হয়ে গেছে সবাই। আর সমস্ত তরুণ যুবকরা নতুন উঠে আসছে। এখন সময় তোমাদের, এখন এই সময় তোমাদের, এই সময় তরুণদের, যুবকদের। আমি বারবার বলেছি, আমার বিভিন্ন বক্তৃতায় যখন আমরা সারা বাংলাদেশ সফর করছিলাম, যখন আমরা রোড মার্চ করছিলাম, তখন বলেছিলাম কোথায় সেই তরুণ, কোথায় সে যুবক যারা বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করে দিয়েছে। দেখেন আল্লাহর কি অশেষ মেহেরবানি, সেই তরুণরাই জেগে উঠল, সেই ছাত্ররাই জেগে উঠল। তাদের সেই চেষ্টায়, তাদের যুদ্ধে, তাদের শক্তিতে বলিয়ান হয়ে গোটা মানুষ যখন জেগে উঠল, তখন এই ভয়াবহ দানবের পতন হলো। তাই না বন্ধুগণ? এটাই হয়। সেই জন্যে কখনো এই বাবা করানোর জন্য, নিজেকে অর্থ করানোর জন্য, ওই ক্ষমতাকে রাখার জন্য বাইরে যাওয়া উচিত না, তার সীমার বাইরে। বক্তব্য দীর্ঘ করবো না বন্ধুগণ। আমি আগেও বলেছি, আমি অসুস্থ, বারবার অসুখ হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করেছেন। আবার আপনার কাছে আমি দোয়া চাইবো, আপনি এইটুকু দোয়া করবেন। আমাদের একটু ইচ্ছা ছিল আমরা যেন এই দানবের চাইয়ের পতন দেখে যেতে পারি, আল্লাহ সেটা আমাদের জন্য। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের সমস্ত মানুষ পাবে মামলা প্রত্যাহার হবে এবং আমাদের ছাত্ররা আমাদের যে পথ দেখিয়েছে সেই পথে আমরা এই দেশে একটা সুখী সুন্দর বাংলাদেশ করে তুলব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এখানে হিন্দু মুসলমান আপনারা একসাথে থাকবেন সবাই, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবেন। কেউ কখনো যেন এটা মনে না করে, বিশেষ হিন্দু ভাইরা কখনো যেন না করে যে আমরা অন্যদের দ্বারা, মুসলমানদের দ্বারা আমরা কোনো জাতি হচ্ছে, কেউ মনে না করে। যে আজকে এই ধরনের কোন কথা বলবে, কাজ করবে, তাকে আপনারা পাকড়াও করবেন, ধরবেন, ধরে নেতৃত্ব করে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। পরিষ্কার কথা, এখানে আমাদের কোনো দ্বিমত নাই। যে অন্যায় করবে তার সাজা অবশ্যই দিতে হবে। আমি সকলের কাছে আবেদন জানাবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশটা আমাদের। 1971 সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে এটাকে স্বাধীন করেছিলাম। এইবার এই 24-এ আমরা আরেকটা যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে আবার গড়ি, তাকে সুন্দর করে গড়ে তুলি, যাতে আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে আর গুলি খেয়ে মরতে না হয়, 4 বছরের রিয়াকে যেন ছাদের উপরে বুলেট বিদ্ধ হতে না হয়, বাইককে যেন সামনাসামনি গুলি করে মরতে না হয়। বন্ধুগণ, কথাগুলো আপনারা আমাদের মনে রাখবেন। আমি আবার আপনাদের সঙ্গে আসবো। টাকা দোহাটা দিয়ে বাঁচিয়ে রাখেন অবশ্যই। এখন সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার হিন্দু মা বোনেরা অনেকে এসেছে, হিন্দু সম্প্রদায়ের, আপনারা আমাদের মা, আপনারা আমাদের বোন, আপনারা সব সময় মনে রাখবেন আমরা আপনাদের সঙ্গে আছি। আমার বুকের রক্ত যাবে, তারপরে আপনাদের আঘাত। সব সময় আমরা আপনাদের পাশে আছি। এই কথা মনে রাখবেন। আপনারা আমাকে কথা দেন যে আপনারা সবসময় এখানে আমাদের হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের পাশে থাকবেন, কথা দেন। সব একসাথে যে কোনো হামলা আসুক আপনারা মোকাবেলা করবেন। এবং আজকে যদি অন্য কোনো ষড়যন্ত্র কেউ করে, সেই ষড়যন্ত্রকে আপনারা রুখে দেবেন। ভালো আছেন আপনি? সবাই বলেন, আমার সঙ্গে সবাই বলেন, বাংলাদেশ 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 বাংলাদেশ। আরেকটা স্লোগান এখন জোরে সোরে দিতে হবে। হাসিনাকে কি আপনারা ছেড়ে দেবেন? যারা গুলি করে আমার ছেলেদের মারছে তাদের কি ছেড়ে দিবেন? যারা গুলি করে আমার বাচ্চা মেয়েটাকে মারছে তাকে ছেড়ে দিবেন? যারা বাংলাদেশকে ধ্বংস করে অর্থনীতি পাচার করে দিচ্ছে তাদেরকে ছেড়ে দিবেন? তাহলে স্লোগান তুলেন, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। তার সঙ্গে যে চেলা চামুন্ডারা, বাবুয়ারা, অন্যান্যরা যারা গুলি করে ছেলেদেরকে মারালো তাদেরও বিচার চাই, তাই না? এক মাস আগেও আমরা বুঝতে পারিনি যে মানুষ এইভাবে জেগে উঠে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। ঢাকায় আমার কাছে মনে লাগলো যে আল্লাহ বলে উপর থেকে সব জিন পাঠিয়ে দিয়েছে। এই মানুষ ঠাকুর কাছে লক্ষ লক্ষ মানুষ আল্লাহ তারা কেউ পাঠাতে পারে, আল্লাহ পাঠাতে, তাই না? বন্ধুগণ, এই কথাটা মনে রেখে এখন দরকার নিজেকে সবচেয়ে সংহত করা, আমার স্বাধীনতাকে সুসংহত করা এবং ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখা, শত্রুরা যেন সুযোগ না পায় আমার উপরে আঘাত হানতে। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আপনাদের কাছে মাফ চাই, আমার শরীর খুব খারাপ, আমি আবার রইয়া যাবো, তবে কালকে সকালে আবার রংপুর চলে যাবো। আমি আপনাদের একটু বলতে পারি, আমরা আপনাদের সঙ্গে আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং মৃত্যু আমি আপনাদের বলছিলাম অনেকদিন আগে যে আমি কখনো আপনাদের ছেড়ে যাবো না, ছেড়ে যাইনি। শরীর খুব খারাপ আমার, তারপর ছেড়ে যায়নি ইনশাআল্লাহ। যতদিন দেহে আছে প্রাণ, প্রাণ পণে সব আল্লাহ আমাদের সাহায্য করবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়ার সৈনিক।